জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকর কাণ্ডকে ঘিরে সিবিআই জোড়া তদন্তের অভিমুখ কোন পথে চলবে? আরজিকর কাণ্ডের বিরুদ্ধে চিকিৎসকদের কনভারসেশন। আগামীকাল মঙ্গলবার নবান্ন অভিযানকে ঘিরে বিতর্ক টানাপোড়েন। এছাড়াও ত্রিপুরা এবং বাংলাদেশের বন্যা বিপর্যয়ের পরিস্থিতি কোন দিকে? চিকিৎসককে সপাটে চড় রোগীর আত্মীয়দের। দিল্লির হাসপাতালে গভীর রাতে বচসা, আবারও পোস্টের নিরাপত্তা নিয়ে বলছে বডি জয়। ভিডিও প্রকাশ করে তৃণমূলের দাবি, নবান্ন অভিযানের নামে অশান্তির ষড়যন্ত্র চলছে। আবারও উত্তপ্ত বাংলাদেশ, আনসার সদস্যদের সঙ্গে পড়ুয়াদের সংঘর্ষ, ঝরল রক্ত, আহত 40 জন। সন্দীপকে দেখে জনতার চোর চোর স্লোগান, আজও কর্মবিরতিতে জুনিয়র ডাক্তারেরা। এবার আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলা দায়ের করল সিবিআই। নির্ভয়া কাণ্ডের পর এত বড় আন্দোলন হয়নি, আরজিকর কাণ্ড নিয়ে বললেন অধীর চৌধুরী। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে আইএসএফ, ভাঙড়ে মিছিল নওশাদ সিদ্দিকীর দলের। আরজিকর তদন্তে সিবিআই করছে নাকি প্রশ্ন তুলে সায়নী বললেন, নারী সুরক্ষায় কলকাতায় কিন্তু প্রথম। তবে এখন প্রশ্নটা অন্যদিকেই। ফাঁস করছেন নাম, মমতা বিনীতের বিরুদ্ধে টালা থানায় অভিযোগ কৌস্তভ বাগচির। শুধু আরজিকর কেন, আপত্তিতেও বদলান না পড়ুয়াদের স্লোগান, পিছু হটলেন তৃণমূল নেতা। দিনভরা কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আরজিকরে ধর্ষণ ও খুনের ঘটনায় কিনারা কি আদৌ করে ফেলেছে সিবিআই? প্রকাশ্য কিছুই জানা যায়নি। তদন্তকারীদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের জমা পড়া সিবিআই রিপোর্টও প্রকাশ করা হয়নি। আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা এখনও কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন বিচারের দাবিতে। এরই মতো নতুন আলোড়ন আরজিকরের আর্থিক দুর্নীতি মামলা। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালের দুর্নীতি তদন্তে নেমেছে সিবিআই আধিকারিকরা। গত শনিবার তারা এফআইআর দায়ের করেছে। তারপরেই গতকাল রবিবার হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ হাসপাতালের বেশ কয়েকজন আধিকারিক কর্মচারী বাড়িতে হানা দেন তদন্তকারীরা। তল্লাশি চলছে সংশ্লিষ্ট একাধিক ব্যবসায়ীর বাড়িতেও। হাসপাতালেও পৌঁছেছে তদন্তকারীদের একটি দল। আরজিকরের ফরেন্সিক চিকিৎসক তথা সন্দীপ ঘনিষ্ঠ বলে পরিচিত দেবাশিস সোমের বাড়িতেও তল্লাশি চালানো হয়েছে। তল্লাশির পর তাকে নিজাম প্যালেসে নিয়ে যায় সিবিআই আধিকারিকরা। আরজিকর কাণ্ডের তদন্তে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। তারা এও বলছেন, আড়াল থেকে সক্রিয় এক দুষ্ট চক্র দোষীদের আড়াল করছে, সুবিচারকেও বিলম্বিত করছে তারা। এই অভিযোগে আগামী দিনেও কর্মবিরতি জারি রাখার সিদ্ধান্ত ঘোষণা করছেন আন্দোলনকারীরা। এর পাশাপাশি আজ সোমবার বিকেল 4:30 কলকাতা মেডিকেল কলেজ প্রাঙ্গণে একটি গণ কনভারসেশন ডাক দিয়েছেন তারা। কেন মেডিকেল কলেজে কনভারসেশন? জবাবে আরজিকরের আন্দোলনকারীরা জানিয়েছেন, যেহেতু আরজিকরে আধা সামরিক বাহিনী নিরাপত্তা রয়েছে, তাই কনভারসেশনের অনুমতি পেতে সমস্যা হচ্ছিল। তাই আরজিকরের বদলে মেডিকেল কলেজে এই কনভারসেশনের আয়োজন করা হয়েছে।
আজ সোমবার মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে মঙ্গলবার নবান্ন অভিযান। আরজিকর কাণ্ডের জেরে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ এমনই ডাক দিয়েছেন বলে কিছুদিন ধরেই সমাজ মাধ্যমে প্রচার চলছিল সমাজ মাধ্যমে। পরের দিন সেই ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে পরিচয় দিয়ে বড় আকারের দুটি মিছিল আগামীকাল মঙ্গলবার নবান্নের উদ্দেশ্যে যাবে বলে দাবি করেন। বিভিন্ন রাজনৈতিক দলের কাছেও যোগদানের আহ্বান জানিয়েছেন তারা। তবে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলই মিছিল যোগ দেবে বলে জানা যায়নি। বিজেপি অবশ্য নানাভাবে নবান্ন অভিযানকে সাহায্য করবে বলে ঘোষণা করে দিয়েছে। এই পরিস্থিতিতে আজ সোমবার দিনভর রাজনৈতিক মহলে নানা তৎপরতা দেখা যেতে পারে। সেই সঙ্গে অভিযানের প্রস্তুতির দিকেও নজর থাকবে। অন্যদিকে পুলিশও অভিযান সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চেয়েছে। আজ সোমবার সেই সব তথ্য পুলিশকে জানানোর কথা ছাত্র সমাজের। তারা আজ সোমবার একটি সাংবাদিক বৈঠক করবে বলেও জানিয়েছে। গতকাল রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের তরফে দাবি করা হয়, ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে নবান্ন অভিযানের এক হোতাই ধর্ষণের অভিযুক্ত। তবে অভিযুক্ত ওই ছাত্রনেতা শুভঙ্কর হালদারের দাবি, তৃণমূল ভয় পেয়ে মিথ্যা অভিযোগ করছে। অন্যদিকে ত্রিপুরায় বন্যায় রবিবার মৃতের সংখ্যা বেড়েছে 26 জন। শুধু বন্যার জলই নয়, ভূমিধস এবং জলে ডুবে মৃত্যু হয়েছে রাজ্যের বন্যা কবলিত 8 জেলার মধ্যে 6 জেলায়। আগের চেয়ে বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হলেও সিপাহীজলা জেলায় এখনও গোমতী নদীর জল বিপদসীমার উপর দিয়েই বইছে। অন্যদিকে বৃষ্টি কমলেও বন্যার পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি বাংলাদেশে। কোনো কোনো জায়গায় জল নামতে শুরু করেছে। তবে এখনও ফেনী, নোয়াখালী এবং কুমিল্লার অনেক উপজেলায় পরিস্থিতি খারাপের দিকে। গত শনিবার সন্ধ্যা পর্যন্ত সেদেশের বন্যায় 18 জনের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে ত্রিপুরা এবং পড়োশী রাষ্ট্র বাংলাদেশের বন্যা পরিস্থিতিকে নজর থাকবে। আরজিকর নিয়ে নবান্ন অভিযানের কর্মসূচিতে গুলি চালানো, এমনকি খুনেরও ষড়যন্ত্র করছে বিজেপি, এমনই অভিযোগ করল তৃণমূল। আগামীকাল মঙ্গলবার সকালে নবান্নের উদ্দেশ্যে মিছিল হওয়ার কথা। তার আগে সোমবার সকালে একটি সাংবাদিক বৈঠক করে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, একটা বড় চক্র চলছে, কালকের মিছিলকে ঘিরে শকুনের রাজনীতি করছে বিজেপি। ওরা বলছে বডি চাই। পরে তার বক্তব্যের সমর্থনে দুটি গোপন ভিডিও প্রকাশ করছে কুণাল। তাতে একাধিক ব্যক্তির মুখে ঘুরে ফিরে এসেছে ওই দুটি শব্দ, বডি চাই। ভিডিওটিতে তারা দাবি করছেন 27 তারিখে আন্দোলন আদৌ শান্তিপূর্ণ হবে না। তার কারণ বডি অর্থাৎ লাশ বা মৃতদেহ না পেলে আন্দোলন জোরদার হবে না। যদিও কুণালের ওই সাংবাদিক বৈঠকের পরেই বিজেপি মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, আন্দোলন গতি পাওয়ায় তৃণমূল হতাশায় ভুগছে, তাই এমন অদ্ভুত আচরণ করছে। আজ সোমবার সকাল 11টা নাগাদ তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ। সেখানেই কুণাল বলেন, মঙ্গলবারে মিছিল নিয়ে একটা চক্রান্ত চলছে। আমরা তৃণমূলের সবাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকে আরজিকরের ঘটনার বিচার চাই। আপনারা যদি বলেন জাস্টিস ফর আরজিকর, আমরা বলবো তোমার আমার এক স্বর। কিন্তু যদি বলেন রিজাইন মমতা, তবে আমরা বলবো ময়দানে বুঝে নেবে বাংলার জনতা। কিন্তু মঙ্গলবারে ওই মিছিল বেআইনি এবং অবৈধ। ওই মিছিলের জন্য পুলিশের অনুমতি নেওয়া হয়নি। ওই মিছিলের বাইরের রাজ্য থেকেও লোক আনা হতে পারে, এমনকি তাদের পুলিশের নকল পোশাক পরিয়ে গুলি চালানোর মতো ঘটনা ঘটতে পারে, এমনটাই দাবি করছেন কুণাল ঘোষ। আদৌ কি সেটা হতে পারে? নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এছাড়াও এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন।
আবারও নতুন করে উত্তেজনা ছড়ালো বাংলাদেশে। পড়ুয়াদের সঙ্গে আনসার সদস্যদের মধ্যে সংঘর্ষ বাধে। গতকাল রবিবার রাত থেকে রাজধানীতে এই সংঘর্ষের জেরে উত্তপ্ত পরিস্থিতি। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, রবিবার ঘটনায় অন্তত 40 জন আহত হয়েছে। সবাইকে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়েছে। প্রথম আলো আরও জানিয়েছে, রবিবার স্থানীয় সময় রাত 9টা নাগাদ ঢাকা সচিবালয়ের সামনে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সূত্রপাত। পড়ুয়া এবং আনসার সদস্যরা একে অপরের দিকে তেড়ে যান। ইট বৃষ্টি শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হোস্টেল থেকে বেরিয়ে আসেন পড়ুয়ারা। তারপর তারা সচিবালয়ের দিকে অগ্রসর হন। বেশ কিছুক্ষণ দুপক্ষের মধ্যে ঝামেলা চলে। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসেন পুলিশ। পরে সেনাবাহিনীও নামানো হয়। স্থানীয় সময় রাত 10টা নাগাদ আনসারের সদস্য পিছু হটতে শুরু করলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। তবে সংঘর্ষের দুপক্ষের অনেকেই আহত হন। কারো মাথা ফেটে যায় তো কারো পায়ে চোট লাগে। উল্লেখ্য, চাকরি সরকারি করার দাবিতে গত 2 দিন ধরে আন্দোলন চালাচ্ছে আনসার। তাদের বক্তব্য, আশ্বাস দেওয়ার পরেও দাবি মানা হয়নি। গতকাল রবিবার দুপুর থেকে আনসার সদস্যরা সচিবালয়ের বিভিন্ন গেটের বাইরে বিক্ষোভ অবস্থান শুরু করেন। তাদের অবস্থানের ফলে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়। সচিবালয়ের কাজ থমকে যায়। সচিবালয়ের মধ্যে প্রবেশ করতে পারেন না অনেকে। যারা ভিতরে ছিলেন তারা আটকে পড়েন। রাত যত বাড়তে থাকে উত্তেজনা ততই ছড়াতে থাকে। একটা সময় খবর ছড়ায় সচিবালয়ের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাদিম ইসলাম আটকে রয়েছে। তিনি ছাড়াও আরও কয়েকজন সমন্বয়ক সচিবালয়ে আটকে পড়েছে। সেই খবর ছড়িয়ে পড়ার পরে পড়ুয়ারা দলে দলে বেরিয়ে আসে, জড়ো হন সচিবালয়ের সামনে। তারপরে আনসার সদস্যদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। গতকাল রবিবারের পর আজ সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় থমথমে পরিস্থিতি। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন একটা সময় সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে পথে নামেন বহু মানুষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে গত 5ই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। দেশ ছাড়েন তিনি। হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে এসেছেন, সেই থেকেই ভারতে রয়েছে। তার দেশ ছাড়ার পর উত্তেজনা আরও বাড়ে। অভিযোগ, আওয়ামী লীগের সদস্যের উপর হামলা চালানো হচ্ছে, এমনকি দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর চালানো হচ্ছে। তবে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের পর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এরই মধ্যে গতকাল রবিবার ঢাকায় নতুন করে সংঘর্ষ ঘটনা প্রকাশ্যে এলো। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.